প্রফেশনাল সম্পর্ক মানে অফিস, কাজ, দায়িত্ব আর নিয়মের মধ্যে থাকা এক ধরনের সম্মানজনক সম্পর্ক। এই সম্পর্ককে ব্যক্তিগত জীবনের সঙ্গে মিশিয়ে ফেললে অনেক সময় অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়। চলুন সহজভাবে দেখি কেন প্রফেশনাল সহকর্মী বা ম্যানেজারকে নিজের পার্সোনাল ফেসবুক বা ইনস্টাগ্রামে অ্যাড করা ঠিক নয়। এক, ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট হয়। আপনার ব্যক্তিগত ছবি, পারিবারিক মুহূর্ত বা ব্যক্তিগত মতামত তখন অফিসের লোকজন দেখতে পারে। সব বিষয় সবার জানার দরকার নেই। দুই, ভুল বোঝাবুঝির ঝুঁকি থাকে। আপনার কোনো পোস্ট বা স্টেটাস কেউ ভুলভাবে নিতে পারে, যা কাজের জায়গায় সম্পর্ক নষ্ট করতে পারে। তিন, প্রফেশনাল ইমেজের সাথে না মিলতে পারে। সব পার্সোনাল পোস্ট প্রফেশনাল পরিবেশে মানানসই নাও হতে পারে। এতে আপনার ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। চার, অপ্রয়োজনীয় গসিপ শুরু হতে পারে। কেউ আপনার ব্যক্তিগত জীবনের বিষয় নিয়ে আলোচনা বা মন্তব্য করতে পারে, যা আপনার মানসিক শান্তি নষ্ট করবে। পাঁচ, মানসিক চাপ বাড়ে। কাজ আর ব্যক্তিগত জীবনের সীমা মিশে গেলে বিশ্রামের সময়ও মাথায় অফিসের চাপ ঘুরতে থাকে। তাই সবচেয়ে ভালো হয় অফিসের মানুষদের প্রফেশনাল জায়গাতেই সীমাবদ্ধ রাখুন। অফিস মেলে যোগাযোগ রাখুন আর ব্যক্তিগত জীবনের জায়গাটা নিজের জন্যই রাখুন।